আজকে ছয়টি গাড়ি দেখাবো। মডেল হলো দু হাজার তেরো, রেজিস্ট্রেশন হলো দু হাজার ষোলো, পঁচিশ লক্ষ তিরিশ হাজার টাকা, ছয় লাখ টাকা দিয়ে। এটা মডেল হলো উনিশশো সাতানব্বই, একদম ব্যাকলাইট অরিজিনাল, হেডলাইট, তারপরে ব্যাক গ্লাস।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে কলিজার ভাই এবং বোনেরা সবসময় আমার ভিডিওটি দেখেন এবং দেখবেন, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। মাত্র ছয় লক্ষ গাড়ি টাকা দিয়ে হবে শুরু। ছয় লাখ টাকা যাদের বাজেট তারা গাড়ি কিনতে পারবেন। থাকছে প্রিমিও, থাকছে এলিয়ন, থাকছে এক্সিও ফিল্ডার, থাকছে এক্সিও, থাকছে প্রোবক্স।
থাকছে এক্সিও, থাকছে প্রোবক্স।
আমার সামনে আছে খান কার সেন্টার ওনার, আমাদের খান ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। কয়টি গাড়ি দেখাবো?
ভাইয়া আজকে ছয়টি গাড়ি দেখাবো।
সর্বপ্রথম প্রিমিও দিয়ে শুরু করি।
সর্বপ্রথম প্রিমিও।
এটার ডিটেলসটা বলেন।
হ্যাঁ ভাইয়া, এটার মডেল হলো দু হাজার তেরো, রেজিস্ট্রেশন হলো দু হাজার ষোলো।
সিএনজি করা,
না, এটা এলপিজি করা, অকটেন এবং এলপিজি দুটাই।
এলপিজি,
আর হেডলাইট, আপনার গ্রিল এবং গ্লাস যা কিছু আছে সব অরিজিনাল আছে। আর আমরা তো সব ওপেনই দেখাই দিচ্ছি।
জি। এবং গাড়িগুলি দেখলে এক দেখাতে পছন্দ হবে। আপনার স্বপ্ন পূরণ করতে চাইলে খান কার সেন্টারে চলে আসুন।
আর এটা কিন্তু পুশ স্টার্ট, পুশ start L P G করা,
এবং বাম পাশ থেকে পুরো dashboard wooden, push start, cruise control starting, A C touch এবং দামি সিট কভার লাগানো, চমৎকার গাড়ি। এবং রেনশেড গুলি অরিজিনাল, ভিতরে সিট কভার গুলি দামি সিট কভার, দরজার প্লেট, ফোর স্টারের গাড়ি, ব্যাকলাইট গুলি অরিজিনাল, জি সুপার প্রিমিও এবং বাম পাশের ব্যাকলাইট অরিজিনাল এবং চাকার কন্ডিশন গুড।
একদম অরিজিনাল। জি,
বাম পাশ থেকে ডান পাশে একেবারে অসাধারণ। গাড়িটি দেখলে এক দেখাতে পছন্দ হবে ইনশাল্লাহ। এই যে দেখেন। এবং
একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
ভাইয়া এটার আস্কিং প্রাইস হলো পঁচিশ লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস
এরপরে আছে হলো হান্ড্রেড টেন,
ছয় লাখ টাকা দিয়ে স্বপ্ন পূরণ করতে চাইলে
স্বপ্ন পূরণ ছয় লাখ টাকা দিয়ে। এটা মডেল হলো উনিশশো সাতানব্বই, রেজিস্ট্রেশন হলো দু হাজার আট।
সিএনজি করা, অকটেন ড্রাইভের গাড়ি
হ্যাঁ, না এটা তেলের গাড়ি, অকটেন ড্রাইভ। আর এটা হলো পনেরোশো সিসি অল অপশন অটো,
এবং লাইটগুলি অসাধারণ, সামনে পিছনে গ্লাস অরিজিনাল এবং গাড়িটি কালার হলো সিলভার, তাই তো?
একদম অসাধারণ, মানে খুবই সুন্দর। জি, ভিতরে হলো চকলেট এবং বিস্কিট।
বাম পাশ থেকে পুরো ড্যাশবোর্ড দেখেন একেবারে ফ্রেশ।
এবং দামি সিট কভার লাগানো চমৎকার একটি গাড়ি। ব্যাকলাইট গুলি অরিজিনাল ভাই।
একদম ব্যাকলাইট অরিজিনাল, হেডলাইট, তারপরে ব্যাক গ্লাস এবং সুন্দর একটা এই যে স্পয়লার লাগানো আছে, একদম এ ওয়ান, খুবই সুন্দর চমৎকার একটা গাড়ি।
এটা এটা প্রাইস কত যাচ্ছে?
ভাইয়া এটার আস্কিং প্রাইস হলো ছয় লাখ বিশ হাজার টাকা।
আচ্ছা, তারপরে আমরা চলে যাব প্রিমিয়াম।
এরপরে আর একটা প্রিমিও আছে
ভিডিওটি ধৈর্য ধরে দেখতে হবে, ধৈর্য ছাড়া হলে হবে না। এটা ডিটেলসটা বলেন
এটা। জি ভাইয়া, এটার মডেল হলো দু হাজার তেরো, রেজিস্ট্রেশন হলো দু হাজার সতেরো, পুশ স্টার্ট, এলপিজি করা এবং খুবই ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
ভাই। আচ্ছা, বাম পাশের লাইট কি অবস্থা?
একদম খুবই সুন্দর হেডলাইট, ফগ লাইট এবং যা কিছু আছে, এই যে এই পাশের হেডলাইট, ফগ লাইট, তারপরে সামনের এই যে গ্লাস, যা কিছু আছে একদম এ ওয়ান অবস্থায় আছে।
অরিজিনাল। চাকার কন্ডিশন কি? Good condition. বাম পাশ থেকে পুরো ড্যাশবোর্ড একেবারে fresh, push start, push control steering এবং এসি টাচ, দামি সিট কভার লাগানো এবং সিটগুলো দামি সিট, অসাধারণ গাড়ি। ব্যাকলাইট গুলি কি অবস্থা ভাই?
একদম ব্যাকলাইটের তো কোনো তুলনাই নাই, একদম অসাধারণ, একদম অসাধারণ অরিজিনাল যেটা।
ডান পাশের ব্যাকলাইট এবং ফোর স্টারের গাড়ি, বত্রিশ সিরিয়ালের গাড়ি, বাম পাশের লাইট অরিজিনাল এবং গাড়ি সিলভার কালার এবং ডান পাশ থেকে পুরো সিট দেখেন অসাধারণ এবং ডান পাশ থেকে পুরো ড্যাশবোর্ড একেবারে ফ্রেশ, চমৎকার একটি গাড়ি।
জি খুবই সুন্দর যা কিছু আছে।
গাড়িটি নিলে ইনশাল্লাহ জিতবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা প্রাইসটা কত খান ভাই?
ভাইয়া এটার আস্কিং প্রাইস হলো পঁচিশ লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, এক্সিও গাড়ি, আমরা ফিল্ডার,
এর এর হ্যাঁ এরপরে আছে হলো Toyota fielder, Axio Fielder.
Axio Fielder,
এটা মডেল হলো দু হাজার বারো, রেজিস্ট্রেশন হলো দু হাজার সতেরো।
L E D headlight.
হ্যাঁ এলইডি হেডলাইট, এটা তেলের গাড়ি এবং push start,
আচ্ছা, লাইটগুলি দেখান, L E D light
L E D light দেখেন কত সুন্দর, মানে একটা আনটাচ,
এবং প্রজেকশন এলইডি লাইট।
একদম একটা আনটাচ। তারপরে গ্লাস বলেন, হেডলাইট বলেন, তারপরে গ্রিল বলেন, যা কিছু সবই, এবং পুশ স্টার্ট গাড়ি তো, আর তেলে চলা গাড়ি, খুব কম চলছে গাড়িটা,
বাম পাশ থেকে ড্যাশবোর্ডটা একেবারে fresh, A C touch, optical meter এবং অরিজিনাল সিট। ব্যাকলাইট গুলি কি অবস্থা ভাই?
একদম অসাধারণ, একদম ওয়াও ওয়াও, মানে একদম আনটাচ,
বাম পাশের ব্যাকলাইট এবং এই যে দেখেন আনটাচ গাড়ি, বাম পাশের ব্যাকলাইট এবং এই যে দেখেন অসাধারণ গাড়ি, চমৎকার একটি গাড়ি।
একদম আনটাচ।
গাড়িটি নেওয়ার পরে আর কোনো কাজ থাকবে না ইনশাল্লাহ।
খান ভাই,
জি ভাইয়া।
এটা প্রাইসটা একটু শুনি আমরা।
ভাইয়া এটার আস্কিং প্রাইস হলো ষোলো লক্ষ তিরিশ হাজার টাকা।
আজকের প্রাইস
আস্কিং প্রাইস ষোলো লক্ষ তিরিশ হাজার, কাছে আসলে আমরা দাম কমাই রাখবো।
টাকা ইনকাম করার মেশিন টয়োটা এক্সিও, এটার ডিটেলসটা বলেন।
হ্যাঁ, টয়োটা টয়োটা এক্সিও, এটার মডেল হলো দু হাজার দশ, রেজিস্ট্রেশন হলো দু হাজার পনেরো, তেলের গাড়ি, খুবই ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, all paper up to date আছে, ইঞ্জিন টিঞ্জিন যা কিছু আমরা সবই ওপেনে দেখাচ্ছি। এই যে দেখেন,
বাম পাশের লাইট গ্রিন সিলেকশন লাইট, বিশ সিরিয়ালের গাড়ি, বাম পাশের লাইট গ্রিন সিলেকশন, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, চাকাগুলি গুড কন্ডিশন।
হ্যাঁ, তারপরে গ্রিল, তারপরে আপনার হ্যাঁ যা কিছু আছে ইনশাল্লাহ আমরা সবই ওপেনে দেখাচ্ছি।
এবং ভিতরে বাম পাশ থেকে পুরো ড্যাশবোর্ড দেখেন, বিস্কিট ইন্টেরিয়াল। আচ্ছা, দামি সিট কভার লাগানো, চাকাগুলি নতুন, এবং ব্যাকলাইট গুলি কি অবস্থা ভাই?
ব্যাকলাইট গুলা তো একদম অসাধারণ, ওয়াও, একদম অরিজিনাল,
অরিজিনাল। ডান পাশের ব্যাকলাইট, বিশ সিরিয়ালের গাড়ি, বাম পাশের লাইট, অসাধারণ গাড়ি। আচ্ছা, চাকার কন্ডিশন গুড, এবং ভিতরে দেখেন সিট কাভার গুলি একেবারে নতুন।
অসাধারণ অসাধারণ।
ডান পাশ থেকে পুরো ড্যাশবোর্ড অসাধারণ। গাড়িটি নেওয়ার পরে এক টাকারও কাজ নাই।
না, কোনো কাজ নাই ভাইয়া।
এটা প্রাইস কত?
ভাইয়া এটার আস্কিং প্রাইস হলো পনেরো লক্ষ চল্লিশ হাজার।
যারা ভাড়ায় চালিয়ে টাকা ইনকাম করতে চান, একেবারে কম।
এরপরে আছে হলো টয়োটা প্রোবক্স। টয়োটা প্রোবক্স, এটা মডেল হলো দু হাজার পাঁচ, রেজিস্ট্রেশন হলো দু হাজার এগারো, সিএনজি করা, all paper up to date, পনেরোশো সিসি,
সিএনজি করা। আচ্ছা, ডান পাশের লাইট একত্রিশ সিরিয়াল, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, চাকাগুলি একেবারে নতুন।
একত্রিশ সিরিয়াল, সব কিছু অরিজিনাল।
ডান পাশ থেকে পুরো ড্যাশবোর্ড অসাধারণ। এবং এটা ডিএক্স গাড়ি, চার স্টার্টিং পাওয়ার, গিয়ার অটো, চার দরজা ম্যানুয়াল, চাকার কন্ডিশন গুড। এবং ব্যাকলাইট গুলি দেখেন,
এই যে দেখেন সিএনজি।
এবং এই যে সিক্সটি লিটার সিএনজি, কোনো মাইন নেই, কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু নেই, চমৎকার একটি গাড়ি। ভাই এটা প্রাইসটা বলেন,
ভাইয়া এটার আস্কিং প্রাইস হলো আট লক্ষ বিশ হাজার টাকা।
আপনার শোরুমের ঠিকানা।
আমার শোরুমের ঠিকানাটা হলো ঢাকা মোহাম্মদপুর বুদ্ধিজীবী দুই নম্বর গেটের বিপরীত সাইডে খান কার সেন্টার। আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কল করলেই আমাকে পেয়ে যাবে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।